আসসালামু আলাইকুম। দুঃখ ভরা আক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও প্রেজেন্ট করলাম। ভিডিওর শুরুতেই যাকে দেখতে পারলেন তিনি হলেন দিগনগর উচ্চ বিদ্যালয়ের ধর্মীয় সহকারী শিক্ষক জনাব জহিরুল ইসলাম। এলাকার ডাকনাম ডালিম স্যার নামে পরিচিত, সবাই তাকে কম বেশি চিনেন। তো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, তিনি গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকা পিজি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তাকে কয়েকবার সার্জারি করা হয় এবং এই খবর, অসুস্থতার খবর দেশ বিদেশে ছড়িয়ে পড়লে দিগনগর উচ্চ বিদ্যালয়ের কয়েকজন প্রাক্তন শিক্ষার্থীরা আমাদের সাথে যোগাযোগ করে এবং প্রবাস থেকে যোগাযোগ করার সাথে দুঃখ প্রকাশ করার সাথে সাথে পাশাপাশি তারা কিছু আর্থিক সহযোগিতা করে। তো তাদের আমরা পরিচয় করে দেওয়ার জন্য আমরা এক একজনের ছবি মাধ্যমে তারা তাদেরকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী পরিচয়ের পরে আমরা স্যারের সাথে কিছু কথা বলবো, আপনারা ভিডিওর সাথেই থাকেন। প্রথম যার ছবি দেখতে পারতেছেন উনি হলো শফিকুল ইসলাম, ইটালি প্রবাসী, গ্রাম বাজুন্দি। উনি প্রথম আমার সাথে যোগাযোগ করে উদ্যোক্তা হিসেবে। দ্বিতীয় ব্যক্তিটি হলো মেহেদি হাসান, ইটালি প্রবাসী। তৃতীয় ব্যক্তি হলো সোহাগ, ইটালি প্রবাসী। চতুর্থ ব্যক্তিটা হলো গুরুদাস ভৌমিক, ইটালি প্রবাসী। পঞ্চম নম্বর সে হলো সানবির আহমেদ হানিফ, সৌদি প্রবাসী। ষষ্ঠ নম্বর সুকান্ত মালো, দুবাই প্রবাসী। এবং সর্বশেষ ব্যক্তি হলো তরিকুল ইসলাম সিফাত, তিনি বাংলাদেশে অবস্থান করছেন, বাংলাদেশে আছেন। আসলে মানবিক দৃষ্টিকোণ থেকে এরাই রিয়েল হিরো। এদের জন্য দোয়া করি এরা প্রবাস জীবনে সবাই সফল হোক। স্যারের এই করুণ চাহনিতে বোঝা যায় তিনি মানে সুষ্ঠু সবল হয়ে আমাদের মাঝে ফিরে আসার খুব আপ্রাণ চেষ্টা করতেছে, এরকম একটা চাহনি তার মধ্যে লক্ষ্য করা যায়। স্যারের জন্য সবাই দোয়া করবেন। স্যার আসলেই খুবই মন মানসিকতা ভালো মন মানসিকতার মানুষ। আসলে তার দৃষ্টি থেকে বোঝা যায় যে তিনি আমাদের মাঝে সুস্থ হয়ে দ্রুতই আমাদের মাঝে ফিরে আসার জন্য খুব চেষ্টা আপ্রাণ মানে অপেক্ষায় আছে। তো আল্লাহ তাকে সুস্থতা দান করুক, আমরা সকলেই তার জন্য দোয়া করব। এবং প্রবাস যে প্রবাসী যারা ছাত্রছাত্রীরা আছে সবাই স্যারের জন্য দোয়া করবেন। এবং স্যারের আর্থিক অবস্থার যদি কেউ মানে আর্থিকভাবে সহযোগিতা করতে চায় তাহলে অবশ্যই আমাদের সাথে বা স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। স্যারের জন্য বিশেষভাবে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন।